হ্যালো, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে আমার ম্যারেজ ডের দিনের ভিডিও। কাব্যর বাবা আমাকে কি কি gift দিল আর আমি আমার একটা পছন্দের কাজ করেছি, অ্যাকচুয়ালি সেলাই করেছি, সেই সেলাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমাকে দুইটা থ্রি পিস কিনে দিয়েছে, একটা হচ্ছে বাটিক থ্রি পিস আর একটা হচ্ছে বাইরে পরা থ্রি পিস। এটা হচ্ছে এন্ডি কটনের ভিতরে, দুইটা থ্রি পিসই অনেক সুন্দর। এটা দেখো বাটিক থ্রি পিসের ওড়না, এটা অনেক বড় আর অনেক পাতলা, দেখতে ভালোই দেখা যাচ্ছে। আর দেখাবো হচ্ছে এই যে গস কাপড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এটার কামিজ। এই কামিজের পুরা সেলাইটাই তোমাদের সাথে শেয়ার করব যখন কাটবো। এখন এ পর্যন্তই দেখো। আরেকটা থ্রি পিস ওই যে নিচে দেখছো কাঠালি কালার, কাঠালি কালারটাও আমার অনেক পছন্দের। এটা কাব্যর বাবা পছন্দ করে কিনে দিয়েছে, অনেক ভালো লাগছে থ্রি পিস দুইটা। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার অনেক ভালো লেগেছে। আর সেলাই করলে তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো এটা হচ্ছে এই কাঠালি কালারের থ্রি পিসটার কামিজের পিসটা, নিচের দিকে ভালো কাজ করা আছে আর ভিতরে সব ছোট ছোট চুমকি দিয়ে ডিজাইন করা, হাতার ধারেও কাজ করা আছে। আর একটা জিনিস কিনে দিয়েছে, একটা বাসায় পরা গেঞ্জি। সবই নিলাম, ভাবলাম একটা গেঞ্জিও নিয়ে নিই যখন কিনে দিচ্ছে। মেয়েদের তো একটা হইলে হয় না, একটা জিনিস দেখলে মনে হয় আরও একটা জিনিস কিনি। গেঞ্জিটাও অনেক সফট। আর কাব্যর জন্য দুইটা প্যান্ট কিনেছি, আজকে আর ওর জন্য কিছু কিনি নাই, এই দুইটা প্যান্টই। যাই হোক, ম্যারেজের দিনটা ভালোই কেটেছে। তারপরে এইগুলা নিয়ে আসলাম। ও কাব্যর বাবা আমাকে আরও একটা জিনিস gift দিয়েছিল, দুপুরে আসার সময় চকলেট নিয়ে এসেছিল। বললো এই নাও তোমার জন্য চকলেট নিয়ে এসেছি। আমি বললাম শুধু চকলেট, একটা পাইলে আরও অনেক কিছু লাগে। চকলেটগুলো দেখে কাব্য বলছে আমাকে দাও আমাকে দাও আমি খাবো। বললাম না, এই চকলেটগুলো সব আমার। আর বললাম যে চকলেট নিয়ে আসলেন, ফুল নিয়ে আসলেন না।
সব থেকে তো ফুল এনে দেয়নি, তাই গাছ থেকে ফুল ছিঁড়ে তাই ফুল দিয়েছে।
তারপরে কাব্যর বাবা এই যে ফুল বের করে দিল পকেট থেকে, বলে এই যে তোমার জন্য ফুল। আমি সে ফুল পেলেন কোথায়? কয় দুপুরেই নিয়ে আসছিলাম, কিন্তু আমার মনে নাই দেওয়ার কথা, অফিস থেকে আসার সময় গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। আমি ও। আর দেখো আমার একটা প্রিয় কাজ সেলাই, সেই সেলাইটাই করছি। আগেই বললাম যে ভাবির অনেকগুলা জামা করেছি, সেই জামার একটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখন এখান থেকে হাতার পিসটা কেটে নিব, কেটে নেওয়ার পরে মেন জামাটা কাটবো।
এই জামাটাও অনেক সুন্দর। আর অনেক দিন পরে বাইরে কারো সালোয়ার কামিজ সেলাই করছি। কাব্যর বাবা এগুলো করতে দিতে পছন্দই করে না, চুরি করেই করছি। ভালোই লাগে করতে আমার সেলাই। এই দেখো এখন কামিজটা কেটে নিচ্ছি। প্রথমে ভালোভাবে শেপগুলা দিয়ে নিয়ে এবার কেটে নিলাম। এখন কামিজটা কাটার শেষ পর্যায়ে এই এতটুকু কাটলেই হয়ে যাবে। তারপরে নিচে কাটলে হয়ে গেল কামিজ। তারপরে সালোয়ারটা কাটবো। খুবই অল্প সময় লাগে কাটতে। এগুলা করতে আমি খুবই ভালোবাসি। সেলাই করব, এটা কাটা শেষ হয়ে গেলে অন্য অন্য কাজগুলো শেষ করে তারপরে সেলাইটাও শুরু করব।
এবার এই যে শেষ হয়ে গেছে, জায়গাটা ঘুরাই দিব।
মনে হচ্ছে এখনই করে দিই। দেখো কামিজটা আমার পুরোপুরি কাটা হয়ে গেছে, হাতাও কাটা হয়ে গিয়েছে। এবার ধরবো সালোয়ারের পিসটা। সালোয়ারের পিসটা ধরেও সব শেপ দিয়ে নিয়ে এবার কেটে নিলাম। আমার সালোয়ার আর কামিজ দুটোই কাটা হয়ে গিয়েছে। এবার এগুলো গুছিয়ে রাখবো, রেখে অন্যান্য কাজ শেষ করে সেলাই করতে বসবো। কাজগুলো করে এসে এই যে সেলাইয়ে বসে গেলাম। প্রথমে সালোয়ারটা বানাবো। সালোয়ারটা এই যে কোমরের ধারটা সেলাই করছি। দেখো আর একটা জামা, এই যে বেশি সময় লাগে না এগুলো করতে। এই যে রাবারের ঘর করবো, এই জন্য কোমরের ধারটা সেলাই করছি। সেলাই করে নিয়ে রাবার ভরলেই সালোয়ারটা কমপ্লিট। তোমরা চাইলে তোমাদের আমি পুরো ভিডিওটাই দিতে পারি। হ্যাঁ, আস্তে আস্তে শেয়ার করব সব ভিডিওগুলাই। দেখো সালোয়ারটা করছি আর কাব্য বলছে তুমি এখন সেলাই করছো কেন, তোমার সেলাই করতে হবে না। ও কোনো কাজ করতে দেখলেই হয়, ওর আর কোনো কাজ করতে দিতে মন চায় না, সারাক্ষণ ওর সাথে খেলো। তাও যে চুপচাপ বসে আছে এটাই অনেক। বসে আর নাই, একটা অকাজ করা হয়ে গেছে, আমার ফিতাটা কেটে দিয়েছে। এবার এই যে সালোয়ারটাও শেষের দিকে, বেশি সময় লাগে নাই। সেলাই করা শেষে ভাবলাম যে আজকেই বানায় উঠি, খালি খালি আবার রেখে দিব। এই যে সালোয়ারটাও শেষ হয়ে গেছে। এখন রাবারটা ভরবো, রাবারটা ভরে সালোয়ারটা শেষ, তারপর জামাটা করব। প্রথমে জামার গলা সেলাই করব। গলা সেলাই করে নিয়ে তারপরে বাকি কাজ দেখি কতদূর করে শেষ করতে পারি। দেখো সালোয়ারটা রাবার ভরে কমপ্লিট। দেখো জামার গলাটাও হয়ে গিয়েছে, পেছন সাইড কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের সামনের সাইডটাই দেখাইলাম। সব শেষ করে জামাটা পুরো কমপ্লিট।
সেই জন্য।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।